দরকার। আমরাও কিন্তু অনেকে ফেসবুক শরীফে দিয়ে দিছি, এই যে দেখেন আমির হামজা কি করল, কি অনেকেই দিছে কিনা? ভাই আপনি একটু জানবেন, আলেমের সাথে পরামর্শ করেন যে হুজুর এই কথাটা বলছে, আসলে এটা বলা ঠিক হয়েছে কিনা, তারপরে আপনি পোস্ট করেন। ওরে বাবা রে বাবা, মাদ্রাসার বারান্দায় যায় নাই, এখন সেও বলে যে মুফতি আমির হামজা কোনো আলেমই না। চিন্তা করছেন কত বড় মুফতি সাহেব উনি। আল্লাহ আমাদেরকে হেফাজত করো, বলে না আমি। তবে হ্যাঁ, এত সমালোচনা হইতো না যদি না জামাতের প্রার্থী হইতো। কথা ঠিক না? আসলে তো ওইখানে সমস্যা না, এর চাইতেও বড় সমস্যা অনেক বড় বড় হুজুরদের আছে, আছে না? তাদের নিয়ে আলোচনা নাই, সার্চ লাইট খালি আমির হামজার দিকে কেন? আমির হামজার সাথে আছে ইনশাআল্লাহ দাড়িপাল্লা। ঠিক না? ঠিক না? কারণ আলহামদুলিল্লাহ জাতীয় আন্তর্জাতিক জরিপে দেখা যাচ্ছে যে এদেশের মানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় দিতে, এই যে আস্তে করে বলেন আপনারা চান না, এদেশের মানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে রাষ্ট্রীয় ক্ষমতায় দিতে চায়, কারণ তাদের দিয়ে দেশের কল্যাণ হবে, মানুষের কল্যাণ হবে, ইসলামের সেবা হবে, এই জন্য তারা চাচ্ছে। এখন সবার মাথা নষ্ট হয়ে গেছে, সবাই মিলে ফতোয়া দিচ্ছে যে এদেরকে কেমনে ঠেকানো যায়। আসলে তো সমস্যা আমির হামজা না, সমস্যা দাড়ি পাল্লা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মুফতি আমির হামজা ভাই বলছেন যে আল্লাহ রসুল তিনি তো সংবাদ বাহক ছিলেন, সুতরাং তিনি সংবাদ যেহেতু প্রচার করছেন তিনি ছিলেন সাংবাদিক। এই কথাটা আল্লাহ রসুল বলছেন। দেখেন এই কথাটা কিন্তু শাব্দিক অর্থে ভুল হয় নাই। আর আমির হামজাকে আসলে পাগল আপনাদের কি মনে হয়? বাংলাদেশে কোরআন গবেষণা করার এত তীক্ষ্ণ মেধাবী আলেম হাতে গুনে বের করা লাগবে, যেটা হলো মুফতি আমির হামজা অন্যতম একজন। উনি এই শব্দটাকে বুঝে শুনেই বলছেন। সুতরাং এখন খুব বুদ্ধিজীবী হয়ে গেছে, তার বিরুদ্ধে লেগে গেছে। কি আপনারা দেখেন নাই? এখন টিভি চ্যানেলও নিউজ করতেছে সমানে। সুতরাং সব জায়গায় বুদ্ধিজীবী দেখানো যাবে। যিনি বলেছেন তার সাথে কথা বলে আগে জানতে হবে, বিস্তারিত কথা জানতে হবে। 3 সেকেন্ড 5 সেকেন্ডের একটা কাটসাট ভিডিও দেখেই আপনি মন্তব্য করবেন, এটা করা যাবে না।
তবে হ্যাঁ, আমরা সেই সাথে এই পরামর্শও দেই, যত জনপ্রিয় ইসলামী আলোচকরা রয়েছেন তারা কথা বলার ক্ষেত্রে যেহেতু সমাজের সবাই এত শিক্ষিত না, তাই না? সবাই সব এত নিতে পারবে না, এই জন্য পাবলিকলি কথা বলার জন্য কোন শব্দটা বলা যায় আর কোনটা বলা যায় না, এগুলা বিবেচনা করলে মনে হয় আলোচকরা আরো ভালো করবেন, ঠিক না? সূরা নাবার ভিতর আল্লাহ বলছেন, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। নাবাইল আযীম, বিরাট ঘটনা, অর্থাৎ কিয়ামতের ঘটনা, এই সম্পর্কে আল্লাহ রাসূল আপনার কাছে তারা জানতে চায়। আপনি এ সম্পর্কে তাদেরকে অবহিত করেন। তাহলে সংবাদ আল্লাহ রাসূল বলছেন কিনা? তাহলে এই অর্থে তো সাংবাদিক বলাই যায়, কিন্তু না বুঝে অনেকেই মন্তব্য করেছে।